আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। আজকে একদম ছোট ছোট কিউট কিউট মিনি খাজা বানিয়ে দেখাবো। সামনে থেকে দেখতে খাজাগুলো এত সুন্দর লাগে, শুধু একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব সহজে মাত্র দু একটা উপকরণে একদম মুচমুচে রসালো খাস্তা মিনি খাজা তৈরি হয়ে যাবে। মাত্র একটা রুটি বেলে অনেকগুলো খাজা তৈরি করে নিতে পারেন, আর খেতেও দারুণ লাগে। বাড়ির সবার জন্য বানিয়ে দেখুন, খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে না। আশা করি সম্পূর্ণ রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে আমি একটা মিক্সিং বলে এক বাটি ময়দা নিয়ে নেব। ময়দাটা তোমরা কম বেশি অ্যাড করতে পারো। এখানে এক বাটি ময়দা দিয়ে অনেকগুলো খাজা তৈরি হয়ে যাবে। আর ময়ানের জন্য 2 চামচ ঘি দিয়ে দেব আর সামান্য একটু নুন দিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে ঘিয়ের বদলে তেলও দিতে পারো, তবে ঘিটা দেওয়ার কারণে খাজার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খাজাগুলো খুবই মুচমুচে খাস্তা হবে। খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। দেখুন, এভাবে হাত দিয়ে চাপলে এভাবে ঢেলা বেঁধে যাবে, আবার ভাঙলে ঝুরঝুরে হয়ে যাবে। তার মানে ময়দাটা একদম পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা শক্ত ডো বানিয়ে নেব। অবশ্যই এখানে অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, খুব বেশি পানি দিলে ময়দাটা নরম হয়ে যেতে পারে আর খাজাগুলো ভাজার পরে খুব বেশি খাস্তাও হবে না আর লেয়ারটাও খুব ভালো আসবে না। আমি একটু শক্ত করে ডোটা মেখে নিয়েছি। এবার আমি 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেব। এক সাইডে রেখে ততক্ষণে চিনির শিরাটা রেডি করব। তার জন্য একটা কড়াইতে এক বাটি চিনি নিয়ে নেব আর ওই সেম বাটির হাফ বাটি পানি দিয়ে দেব আর অল্প একটু লেবুর রস দিয়ে দেব। এতে করে চিনির শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে জমে যাবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে আমি চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব। দেখুন, চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন, কিছুক্ষণ পরে চিনির শিরাটা একটু গাঢ় হয়ে আসবে। এরকম গাঢ় হয়ে এলে এবার নামিয়ে নিতে হবে। খুব বেশি গাঢ় করা যাবে না, এতে করে চিনির শিরাটা বসে যাবে। আর খুব বেশি পাতলাও করা যাবে না, তাহলে খাজাগুলো নরম হয়ে যাবে। এরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি ময়দাটা চেক করে নেব। দেখুন, আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আমি আবারও একটু হাত দিয়ে এভাবে মেখে নেব। আমি অল্প একটু ময়দা নিয়েছি, তাই একটা লেচি খুব ভালোভাবে বড় করে বেলে নিতে হবে।
এখানে অল্প ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো খাজা বানিয়ে নিতে পারেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। আমি খুব ভালোভাবে একটু বড় করে পাতলা করে বেলে নিয়েছি। দেখুন কতটা পাতলা হয়েছে, এভাবে বেলে নিতে হবে। এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব আর চামচ দিয়ে চারপাশটা এভাবে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাটাও দিয়ে দিতে পারেন। তবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে খাজাগুলো খুবই খাস্তা হয় আর খুব সুন্দর একটা লেয়ার আসবে। এবার আমি এক সাইড থেকে এভাবে অল্প অল্প করে এভাবে মুড়ে নেব। এভাবে রোলের মতো মুড়ে নিতে হবে, একটু টাইট করে করে নিতে হবে, তাহলে খাজার মধ্যে লেয়ারগুলো খুব সুন্দর আসবে। এবার আমি সামনের একটু অংশটা বাদ রেখে আমি অল্প একটু হাত দিয়ে পানি লাগিয়ে নেব। এভাবে করার কারণে সামনের মুখটা ছেড়ে যাবে না। আর আবারও একটু রোল করে দেব। হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে রোল করে নিতে হবে। এবার আমি একটা ছুরির সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে খাজার মধ্যে। এটা ভাজা হয়ে গেলে আরও খুব সুন্দর লেয়ারগুলো বোঝা যাবে। এবার আমি হাত দিয়ে এভাবে একটু প্রেস করে আমি এভাবে খাজার শেপ বানিয়ে নেব। এখানে আমি সবগুলো খাজা বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। তার জন্য একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হলে খাজাগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম তেলে ভাজা যাবে না, তাহলে খাজাগুলো খুব বেশি খাস্তাও হবে না আর লেয়ারগুলোও খুব ভালো হবে না। হালকা গরম তেলেই ছেড়ে দিতে হবে। এভাবে একটু চামচ দিয়ে ওপরের দিকটা এভাবে একটু তেল দিয়ে দিতে হবে। এবার হালকা আঁচে এভাবে একটু উল্টে পাল্টে একটু তেল লাগিয়ে উপর থেকে ভেজে নেব। খুব সুন্দর একটা এরকম কালার চলে আসলে আমি এবার তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে আর খাজাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার আগে থেকে যে চিনির শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আমি এই চিনির শিরার মধ্যে গরম গরম খাজাগুলো ঢেলে দেব আর খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে এভাবে খাজাগুলোর গায়ে আমি চিনির শিরাটা মাখিয়ে নেব। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন কি সুন্দর জমে যাবে খাজাগুলোর গায়ে। এবার আমি একটু এভাবে ছেঁকে তুলে নেব।
এবার একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সহজে মাত্র দু একটা উপকরণে কত সুন্দর কিউট কিউট ছোট ছোট মিনি খাজা তৈরি হয়ে গেল। একদম মুচমুচে রসালো মিনি খাস্তা খাজা বানিয়ে দেখালাম। আশা করি আমার এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার কোনো এক পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।